আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? উত্তর হবে শীত শেষ হলে অতীত পাখিরা নিজেদের দেশে ফিরে যায়। ক্ষয়ের প্রশ্ন, পরোপকার কবিতাটির কবির নাম লেখো। উত্তর হবে রজনীকান্ত সেন। গয়ের প্রশ্ন, কোন গির্জের কাছে আপিস? উত্তর হবে আরমানি গির্জের কাছে আপিস। ঘয়ের প্রশ্ন, বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে কি এনেছিল? উত্তর হবে খড় এনেছিল। দু নম্বর প্রশ্নে দেখো বাক্য রচনা করো খুশি। তো খুশি থেকে বাক্য রচনা হবে নতুন জামা পরে রাম আজ খুব খুশি। এরপর আছে দিন, আজ দিনটা বড় বিশ্রী। তিন নম্বর প্রশ্ন আছে দেখো রাইট অপোজিট ওয়ার্ড গুড, অর্থাৎ এখানে গুড মানে ভালোর বিপরীত শব্দ লিখতে বলেছে। তো গুডের বিপরীত শব্দ হবে ব্যাড মানে খারাপ। বিয়ের প্রশ্ন আছে দেখো write two sentences about birds, পাখি সম্পর্কে দুটি বাক্য লিখতে বলেছে। তো প্রথম বাক্যটি হচ্ছে বার্ডস have two wings, পাখিদের দুটি ডানা আছে। Birds fly in the sky, পাখিরা আকাশে ওড়ে। এখন আমরা চলে আসবো তিনের সি প্রশ্নে। এখানে বলেছে দেখো match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলা হয়েছে। তো ক্যামেল মানে উট, উট থেকে হয়ে যাবে হাম্প মানে হচ্ছে কুঁজ, ঠিক আছে। এরপর আছে দেখো দু নম্বরে লায়ন, লায়ন থেকে হয়ে যাবে মেন মানে কেশর। এলিফ্যান্ট হাতি থেকে হয়ে যাবে ট্রাঙ্ক মানে সুর। টাইগার থেকে হয়ে যাবে স্ট্রিপস অর্থাৎ ডোরা কাটা দাগ। চার নম্বর প্রশ্ন বলেছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্ন বলেছে দেখো দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে, দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা আমরা জানি নিরানব্বই। এরপরের প্রশ্ন যোগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ হলো গুণ প্রক্রিয়া। পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো বিয়োগ করতে বলেছে, তিয়াত্তর সঙ্গে আটত্রিশ বিয়োগ করতে হবে। তো দেখো এখানে তিন যেহেতু ছোট আটের থেকে, তাই আমরা কি করব দশক থেকে একটি দশ ধার নিয়ে নেব। তাহলে এখানে আমরা পাচ্ছি দশ যুক্ত তিন সমান কত তেরো। তো তেরো থেকে আট বাদ দিলে থাকে পাঁচ, আর যেহেতু এখানে আমরা দশক থেকে অলরেডি একটি দশ ধার নিয়ে নিয়েছিলাম, তাই এখানে কত থাকলো ছয়ের বদলে পড়ে থাকলো সরি সাতের বদলে পড়ে থাকলো ছয়। তো ছয় থেকে আমরা তিন বাদ দেবো, ছয় থেকে তিন বাদ দিলে আমরা পেয়ে যাবো তিন। অতএব তিয়াত্তর সঙ্গে আটত্রিশ বিয়োগ করলে হয় পঁয়ত্রিশ। এরপর আছে দেখো সমস্যাটি সমাধান করো। ছ নম্বর প্রশ্ন, আজ আমরা চারটি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট কুড়ি জন বন্ধু মাঠে খেলতে এসেছি, প্রতি দলে কতজন করে থাকবে হিসেব করি। তো দেখো এখানে চারটি দলে ভাগ হতে বলেছে এবং মোট কুড়ি জন আছে, তাহলে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারছি এটি ভাগ হবে। তো কুড়ি থেকে চার, কুড়ি কুড়ি ভাজিত চার লিখবো, ঠিক আছে। তোমার আমরা জানি যে চার পাঁচে কুড়ি হয়, অতএব উত্তর হবে পাঁচজন, অতএব প্রতি দলে পাঁচজন থাকবে। তো এই ছিল আমাদের সমস্যা সমাধান সমস্যা সমাধানের সক্ষমতা বিষয়ের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।